আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা রুমান ভাইয়ের জন্য একটা জাজিম তৈরি করছি, একটা জাজিম একটা তোশক। এটা হচ্ছে যাবে কুয়াকাটাতে। তো চলেন আপনাদেরকে দেখাই। আর এই যে জাজিমটা আপনারা কিভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন এ বিষয় নিয়ে আলোচনা করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা জাজিম এবং একটা তোশক তৈরি করেছি। এই দেখতে পাচ্ছেন একটা জাজিম এবং একটা তোশক। এই যে এটা যাবে হচ্ছে কুয়াকাটাতে, বরিশাল বিভাগ। এই যে রুমান ভাইয়ের জন্য আমাদের এই জাজিমটা তৈরি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা খুবই নরম এবং খুবই উন্নত মানের তুলা দিয়ে তৈরি করা হয়েছে। এটা আপনার আমরা এটাতে যে তুলাটা ব্যবহার করেছি অরিজিনাল ব্লেজার তুলা ব্যবহার করেছি। জাজিমে এবং তোষকে দুটাতেই আমরা অরিজিনাল ব্লেজার তুলা ব্যবহার করেছি। এটা খুবই নরম, খুবই সফট আর খুবই কমফোর্টেবল হবে। সারা Bangladesh এ হোম ডেলিভারি দিচ্ছি আমরা। আপনি Bangladesh এর যেখানেই থাকেন না কেন, যেখানেই থেকেই অর্ডার করেন না কেন, একবারে হোম ডেলিভারি হবে। সারা Bangladesh থেকে আপনি নিতে পারবেন যেখানে ইচ্ছা সেখান থেকে। শুধুমাত্র ঘরে বসে অর্ডার করবেন এবং ঘরে বসে পণ্যটা হাতে পাবেন। রোমান ভাইয়ের জন্য আমাদের এই প্যাকেজটা তৈরি করা হয়েছে। যে দেখেন জাজিমটা, এটা হচ্ছে পাইপিং সিস্টেম জাজিম। আমাদের কাছ থেকে যদি আপনি অর্ডার করতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি যোগাযোগ করুন এবং অর্ডারটি কনফার্ম করুন। এই যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা জাজিম এবং একটা তোশক সহ, খুবই নরম, খুব সফট। এটা আনুমানিক মনে করেন কি যে সর্বনিচে হলে 10 বছর তো ইনশাল্লাহ যাবে, তার বেশিই যাবে। আপনি যদি এই তোষকের উপরে পানি না ফেলান, অনেক সময় দেখা যায় বাচ্চারা প্রস্রাব করলে তোশক জাজিম ভিজে যায়, সেক্ষেত্রে কিন্তু কাপড়টা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা সবসময় জন্য একটা জিনিস খেয়াল রাখবেন, জাজিমের যেন কোনো রকম পানি প্রস্রাব এগুলো না লাগে। সবসময়ের জন্য অল কিলাত ব্যবহার করবেন জাজিমে এবং তোষকে।
খুবই নরম এবং খুবই সফট, আপনার কখনো পিঠ ব্যথা করবে না। এবং অনেকের প্রশ্ন থাকে ভাইয়া শক্ত হয়ে যাবে কিনা, না, এটা আমাদের এটা শক্ত হবে না, শক্ত হওয়ার কোনো চান্স নাই, শক্ত হওয়ার কোনো লক্ষণ নাই। এটা অরিজিনাল ব্লেজার তুলা ব্যবহার করছি আমরা। আপনি 40 কেজির একটা জাজিম নিতে পারবেন 4500 টাকা দিয়ে, এবং একটা তোশক নিতে পারবেন 1700 টাকা। 12 কেজি অরিজিনাল ব্লেজার তুলার একটা toshok 1700 টাকা এবং জাজিম হচ্ছে 4500 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। কোরিয়ার খরচ অনেকে চান যে ভাইয়া কোরিয়ার খরচ কত টাকা করে, তো আমাদের কোরিয়ার খরচের হিসাব হচ্ছে প্রত্যেক কেজি প্রতি 10 টাকা করে। প্রথম 1 কেজি দাম হচ্ছে 65 টাকা কোরিয়ার খরচ, এরপরে প্রত্যেক কেজি প্রতি 10 টাকা করে। খুবই নরম, খুবই নরম। হিসাব করলে আপনার 40 কেজির একটা জাজিম আপনার 455 টাকার মতো এরকম আসে। 10 টাকা করে হিসাব করবেন আপনি, প্রত্যেক কেজি প্রতি 10 টাকা। প্রথম কেজি হিসাব করবেন 65 টাকা, এরপরে প্রত্যেক কেজি প্রতি 10 টাকা। আপনি যে কয় কেজির জাজিম না কেন 10 টাকা করে। তো আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। যদি আপনারা জাজিম নিতে চান, তোশক নিতে চান, তাহলে বিশ্বাসের সাথে আমরা সারা বাংলাদেশে পণ্য ডেলিভারি করতেছি। আপনারা যে কোনো জায়গা থেকেই অর্ডার করতে পারবেন, অর্ডার করে পণ্যটা নিতে পারবেন। এবং আমরা বিক্রি করি জাজিম, তোশক, লেপ, balish, কোলবালিশ, শিমুল তুলা। আপনাদের যদি কারো অরিজিনাল শিমুল তুলা লাগে অথবা কাপাস তুলা লাগে, অরিজিনাল কাপাস তুলা লাগে, তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। বিশ্বাসের নিশ্চয়তা আছে অবশ্যই। আমরা সরাসরি এভাবে ভিডিও করি, সারা বাংলাদেশে আপনারা আমাদেরকে দেখতে পান। তারপরে বিশ্বাসের সাথে আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন আপনারা। আর ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে সরাসরি কথা বলুন, কথা বলে অর্ডারটি কনফার্ম করুন। বিশ্বাসের 100% নিশ্চয়তা, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। ঠিক আছে, ভরসা রাখবেন আমাদের উপরে। অরিজিনাল পণ্যটা নিতে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এই জাজিমটা আমরা তৈরি করেছি, এটা যাবে হচ্ছে বরিশাল বিভাগ, কুয়াকাটাতে যাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।